আলাইকুম। এইচএসসি দুই হাজার পঁচিশ তোমাদের রসায়ন প্রথম পত্র পরীক্ষা আজকে অনুষ্ঠিত হয়েছে। তো dhaka board এর আমরা রসায়ন প্রথম পত্র এমসিকিউ সলিউশন দেখব। তো সেট কোড গ নাম্বারটা রয়েছে, এটার সাথে সবাই অন্যান্য সেট কোডের সাথে একটু মিলিয়ে নেবে। আচ্ছা, এখানে দেখো এক নম্বর যে প্রশ্নটা করা হয়েছে আমাদের, তো এখানে এক নম্বর প্রশ্ন উত্তরটা হবে তোমাদের গ নাম্বারটা, এবং দুই নম্বর প্রশ্ন উত্তরটা কী হবে, এটা হচ্ছে তোমাদের এখানে ক নাম্বারটা, ঠিক আছে। আচ্ছা, তিনের লাস্টেরটা হবে ঘ নাম্বারটা হবে, এবং চার নাম্বার যে প্রশ্নটা দেখতে পাচ্ছ, চার নাম্বার প্রশ্নের উত্তরটা হচ্ছে ক নাম্বারটা হবে, ঠিক আছে, অর্থাৎ ডায়াস্টেস, এবং পাঁচ নাম্বারটা হচ্ছে খ নাম্বার আনসারটা হবে। তারপর দেখো তোমাদের ছয় নাম্বার, তো ছয় নাম্বার একটা বহু নির্বাচনের আকারে প্রশ্ন দেওয়া আছে, তো এখানে ছয় নাম্বারটা হচ্ছে গহ নাম্বারটা হবে, মানে শেষেরটা হবে। আচ্ছা, তারপর আমরা দেখব আট সাত নাম্বার প্রশ্নটা, তো সাত নাম্বার প্রশ্ন উত্তরটা কী হবে, এটা হচ্ছে খ নাম্বারটা হবে, ঠিক আছে। আচ্ছা, আট নাম্বার, আট নাম্বার প্রশ্ন উত্তরটা কী হবে এখানে দেখো, আট নাম্বার হচ্ছে গ নাম্বারটা, এরপর দেখো নয় নাম্বার, এটা হচ্ছে গ নাম্বার, এবং দশের হচ্ছে গ নাম্বার, এবং এগারো নাম্বার প্রশ্নের উত্তরটা কী হবে, তো আমাদের এগারো নাম্বার প্রশ্নের উত্তরটা হবে তোমাদের এখানে গ নাম্বারটা, আর বারো নাম্বার হচ্ছে তোমাদের এখানে ক নাম্বারটা। তো এটাই ছিল তোমাদের প্রথম পর্ব আর কি। তো দ্বিতীয় পর্ব হচ্ছে আমরা বাকি অংশগুলো দেখব। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।